আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। মাজারে টাকা দিলে মাজা পায়, মাজারের টাকা পায় গাঞ্জুট্টিরা গাঞ্জা খাওয়ার জন্য। আমরা যারা আসলে মাজারে টাকা দিয়ে থাকি, অনেকেই মাজার ভক্ত। মাজার বর্তমানে প্রত্যেকটা জায়গার মাজার ভাঙতেছে, ভাঙচুর করতেছে। তবে এই মাজারে আমরা কেন যাই? মাজারের মৃত ব্যক্তি, মাজারে যিনি পীর আউলিয়া যেই থাকুক, যিনি মাজারে আছেন না কেন, আমরা যে টাকাটা দান করি এটা কি উনি পায়? উনি পাওয়া থাক দূরের কথা, ওনার পরিবার পরিজনও পায় না। এই টাকাটা পায় ওখানে যারা থাকে গাঞ্জুট্টিরা গাঞ্জা খাওয়ার জন্য। এই যে প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাজারে দিতেছেন, কেন দিতেছেন? মাজারে দিয়া কোনো লাভ নাই, মৃত ব্যক্তির একটা টাকাও পায় না। অতএব কেন মাজারে দিবেন? বাংলাদেশের কোনো শিক্ষিত সমাজ কখনো মাজারে টাকা দিতে পারে না। হ্যাঁ, আপনি মানত করছেন, মানতের টাকাটা আপনি কোনো গরিব দুঃখী ভিখারি বা পথচারী অথবা মুসাফির অথবা ঋণগ্রস্ত ব্যক্তি এমন কাউকে আপনি দিয়ে দেন, কিন্তু মাজারে টাকাটা দিয়েন না। মাজারে টাকা দিলে মাজারের ওই পীর যেই ব্যক্তির উসিলে আপনি দিতেছেন, ওই ব্যক্তি কিন্তু পাইতেছে না। মৃত ব্যক্তি কখনো টাকা পায় না। এটা কোনো শিক্ষিত সমাজের কোনো শিক্ষিত মানুষ, শিক্ষিত ভদ্র মানুষ অবশ্যই বুঝে থাকবেন যে আপনি আমি যেই টাকাটা দান করতেছি মাজারে, সেই টাকাটা মাজারের ব্যক্তি কি পায়? কখনোই না। কারণ মৃত ব্যক্তির ওই টাকার কোনো প্রয়োজন নাই। ওই টাকাটা পায় মাজারে যারা থাকে গাঞ্জুটি গাঞ্জা খায় তারা। অতএব যাই না শুই না কেউ মাজারে টাকা দিয়েন না। মাজারে ভাঙচুর চলতেছে, হ্যাঁ ঠিক আছে, মাজারে কিছু বন্ড পীর আছে, কিছু বন্ডামি মাজার আছে, যেগুলা বলতেছে মানুষে যে নামাজ কালাম লাগে না পীরের দরবারে গেলে। কত বড় নিকৃষ্ট কথা দেখছেন। আল্লাহ পাক মানুষের সৃষ্টি করছে এই দুনিয়াতে শুধুমাত্র ইবাদতের জন্য। সেখানে মানুষ কি করে? কাজের পাশাপাশি আল্লাহর ইবাদত করে। হ্যাঁ, ইবাদত করে, ইবাদত লইয়া তো সারাদিন পইরা থাকে না, কাজ করা লাগে পেটে খিদা নিবারণের জন্য। কিন্তু বেশিরভাগ মানুষই না বুঝা এই টাকাটা দিয়ে থাকে। যারাই দিয়ে থাকেন এত কষ্টের টাকা, একটাবার চিন্তা কইরেন, আপনার কষ্টের টাকা কেন গাঞ্জুট্টিরা পাবে? অতএব মাজারে টাকা দেওয়া বন্ধ করেন। মাজারে টাকা দিলে কখনো পীর আউলিয়ারা পায় না, ওই টাকাটা সম্পূর্ণ জলে চলে গেল। তাই যারাই মাজারে টাকা দিতেছেন বা দেন, তারাই সতর্ক হয়ে যান। ভুলেও মাজারে কখনো টাকা দিয়েন না। মাজারে টাকা না দিয়ে আপনি কোনো গরিব অসহায়কে দেন, ভিখারিকে দেন, কোনো ঋণগ্রস্ত ব্যক্তিকে দেন, আপনার উপকার হবে, সওয়াব পাবেন।
কিন্তু মাজারে দিলে ওইটা সম্পূর্ণ আপনার গুনাহ হবে। আপনার টাকা দিয়ে ওরা গাঞ্জা খাবে। ওরা গাঞ্জা খাইলো, ওরা তো অপরাধী হইলো হইলো, পাপ কামাইলো, ওদের পাপের ভাগটা আপনিও পাইলেন। তাইলে কেন আপনার টাকা দিয়ে গাঞ্জা খাওয়ার জন্য সুযোগ করে দিবেন? কেন টাকা দিয়ে গুনাহ কামাই করবেন? আপনি মানদের টাকাটা অন্যভাবে ব্যয় করেন, গরিব অসহায় মানুষরে দেন, মুসাফির ব্যক্তিরে দেন, অথবা পথচারী যারা আছে, ঋণগ্রস্ত যারা আছে তাদেরকে দেন। এইভাবে টাকা দিয়েন না। ভণ্ডপীর যেগুলা আছে, ভণ্ডপীরগুলা আপনার মানুষে বিভিন্নভাবে ধোকা দিয়া থাকে। মানুষে বলে যে ভণ্ডপীরের দরবারে গেলে নামাজ রোজা লাগে না। আল্লাহ পাক মানুষের সৃষ্টি করছে হইছে একমাত্র ইবাদতের জন্য। আর সেই ইবাদত থুইয়া মানুষ কতটা ভাগে বিভক্ত হয়ে গেছে আজকে পৃথিবীতে। সারা পৃথিবীতে একমাত্র ধর্ম হইল ইসলাম। আর সেই ইসলাম থেকে সারা বিশ্বে আজকে মানুষ কিভাবে আস্তে আস্তে খারিজ হয়ে গেছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের সকল মানুষ এক ধর্মে আইসা পড়বে, সেটা হলো ইসলাম ধর্মে। ইসলাম ধর্মে ছায়াতলে আইসা আশ্রয় নিবে এবং সারা বিশ্ব হয়ে যাবে মুসলিম বিশ্ব। তাই যে সমস্ত ভণ্ড মাজারগুলা ভাঙতেছে, এগুলা আমার মনে হয় ভাঙা উচিত। কারণ এই ভণ্ড মাজারগুলাতে উল্টাপাল্টা কথা বলা হয়, যেরকম মানুষের উল্টাপাল্টা হাদিস দেওয়া হয়, ঠিক সেরকম এই ভণ্ড মাজারগুলাতে যত টাকা পয়সা দেন আপনারা, এই টাকাগুলা দিয়ে ওরা গাঞ্জা খেয়ে শেষ করে। কেন আপনি আপনার কষ্টের টাকা এইভাবে অগরে গাঞ্জা খাওয়ার জন্য সুযোগ করে দিবেন? অতএব এই সমস্ত গাঁজাখোর করে উচ্ছেদ করা খুবই ভালো একটা কাজ। কোনো পীর কোনো টাকা পয়সা পায় না, এটা আমি আবারও বলতেছি, বারবার বলতেছি, কোনো মৃত ব্যক্তি কোনো টাকা পয়সা পায় না। আপনার মানতের টাকাটা ওই পীরের দরবারে না দিয়া আপনি কোনো গরিব, অসহায়, ঋণগ্রস্ত বা মুসাফির মানুষকে দিয়ে দেন, দান করেন, কিন্তু ওই ভণ্ড পীরকে দিয়েন না। যারা ভণ্ডামি কইরা বসে আছে, যারা বলে যে তাদের দরবারে গেলে নামাজ রোজা লাগে না, তারা মানুষে আল্লাহর দিন থেকে বিরত রাখে, আল্লাহর দিন থেকে সরায় রাখতেছে। অতএব আপনার যতটুকু জ্ঞান আছে, আপনি জ্ঞান দিয়া চিন্তা ভাবনা কইরা তারপর যে মাজারে টাকা দিয়েন। আমি আশা করি আমার এই ভিডিওটা যারা দেখবে তারা কখনোই এই সমস্ত মূর্খ ভণ্ডপীরের দরবারে কখনো যাবেও না এবং কখনো তাদেরকে টাকা পয়সা দান করবে না। আপনার যদি মানতের টাকা থাকেই, তাহলে আপনি অসহায় গরিব মানুষে দান করে দেন, আপনার সওয়াব হবে। কিন্তু ওই ভণ্ডপীরের দরবারে দিলে তারা গাঁজা খাই শেষ করে লাইব। অতএব নিজের টাকাকে, নিজের কষ্টের টাকাকে সঠিক পথে খাটান, ভণ্ডপীরের দরবারে টাকাটা দিয়েন না। এটা সম্পর্কে যদি ভিডিও দেখতে চান, শায়েখ আহমদুল্লাহর একটা ভিডিও ছাড়ছে, দেখেন ধর্ম ভণ্ডপীরের ব্যাপারে কি বলতেছে উনি। ধন্যবাদ সবাইকে।